হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে অ্যারাবিক কনভারসেশনের এপিসোড নাম্বার 5 আমরা পড়তে চলেছি। আমাদের আজকের যে টপিক আছে মান তিলকা। ওকে, আমরা এই টপিকের উপর মূলত কনভারসেশনটা দেখব। আশা করি তোমরা অনেকটা হেল্পফুল হবে। তো চলো তাহলে আমরা ক্লাসটি কন্টিনিউ করি। আর শাইখ বলছেন নাম, হ্যাঁ, ইয়া সুলাইমানু মান হাদিহি ওমান তিলকা। ও Sulaiman, who is this and who is that. Okay, এই যে দ্যাট যে শব্দটা তোমরা দেখতে পাচ্ছ ইসমের ইশারা, এই দ্যাটটা মূলত মুয়ান্নাসের জন্য ব্যবহার হয়। হ্যাঁ, দূরবর্তী কাউকে ইশারা করার জন্য, বিশেষ করে মুয়ান্নাস কোনো ওয়ার্ডকে ইশারা করার জন্য আমরা তিলকা ব্যবহার করি। ওকে, সো এখানে আমাদের যে শব্দটা আছে ওমান তিলকা, এটার ইংরেজি অর্থ হয়ে যাবে অ্যান্ড who is that. হে সুলাইমান, ইনিকে এবং উনিকে। ওকে, হাযিহি রুহি ওয়া তিলকা আয়েশাতু ইয়া উস্তাযু। ও teacher, this is Ruhi and that is Ayesha. আর শাইখ বলছেন নাম, হ্যাঁ, ইয়া মুহাম্মাদু ও মুহাম্মদ, মান হাদিহি ওয়া মান তিলকা, who is this and who is that. হে মুহাম্মদ, ইনিকে এবং উনিকে। হাযিহি আয়েশাতু ওয়া তিলকা রুকাইয়াতু, this is Ayesha and that is Ruqaiya. ইনি আয়েশা এবং উনি রুকাইয়া। আর শাইখ বলছেন হাযিহি আয়েশাতু ওয়া তিলকা রুকাইয়াতু, মান হাযিহি ওয়া মান তিলকা ইয়া খালিদু, this is Aisha and that is Ruqaiya. Who is this and who is that O Khalid. হ্যাঁ, হে খালেদ, ইনিকে এবং উনিকে। হাযিহি রুহি ওয়া তিলকা আয়েশাতু ইয়া উস্তাযু। ও teacher, this is Ruhi and that is Ayesha. হে শিক্ষক, ইনি হয় রুহি এবং উনি আয়েশা। আর শাইখ মান তিলকা ওয়া মান হাযিহি ইয়া ঈসা। ও ঈসা, who is that and who is this. হে ঈসা, উনিকে এবং ইনিকে। তিলকা আয়েশাতু, that is Aisha. O হাযিহি Ruhi ইয়া উস্তাযু। O teacher, that is Aisha and this is Ruhi. আর শাইখ মাররাতান উখরা, মাররাতান উখরা মিন্স এগেইন, হ্যাঁ, মানে আরো একবার, আরো একবার আমাদের শাইখ বলতে বলছেন। তখন আমাদের যিনি কনভারসেশন করছেন তিনি বলছেন যে তিলকা আয়েশাতু ওয়া হাযিহি রুহি ইয়া উস্তাযু। ও teacher, that is Aisha and this is Ruhi. আর শাইখ নাম, নাম মিন্স ইয়েস বা হ্যাঁ। মান হাযিহি ওয়া মান হাযা, who is this and who is this. দেখো এখানে হাযিহি দিয়ে আমাদের শাইখ কিন্তু কোনো মুয়ান্নাস কারোর দিকে তিনি ইশারা করছেন বা মুয়ান্নাস কারোর সম্পর্কে তিনি জানতে চাইছেন, এবং হাজা দিয়ে কোনো মুজাক্কার পার্সন সম্পর্কে তিনি জানতে চাইছেন। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, নেক্সট, হাযিহি রুহি ওয়া হাযা আলী ইয়া শাইখু। ও শাইখ, this is Ruhi and this is Ali. Okay, আর শাইখ বলছেন নাম, হ্যাঁ, ইয়েস। মান যালিকা ওয়া মান তিলকা, Who is that and who is that. দেখ এখানে জালিকা দ্বারা আমাদের শাইখ কিন্তু কোনো মুজাক্কার কোনো ছেলের সম্পর্কে তিনি জিজ্ঞাসা করছেন, তার জন্য জালিকা ব্যবহার করলেন। ঠিক একইভাবে তিনি তিলকা যে ইসমুল ইশারা ব্যবহার হয়েছে লিল বাঈদের জন্য, হ্যাঁ, দূরবর্তী তিনি কোনো মুয়ান্নাস সম্পর্কে তিনি জিজ্ঞাসা করছেন, রাইট? তার জন্য এখানে আমাদের শাইখ তিলকা ইসমুল ইশারা ব্যবহার করেছেন। ওকে, চলো। ওকে, জালিকা সুলাইমানু ওয়া তিলকা আয়েশাতু ইয়া উস্তাজু, ও teacher, that is Sulaiman and that is Ayesha. Shaikh বলছেন নাম, হ্যাঁ, জালিকা সুলাইমান ওয়া তিলকা আয়েশাতু, that is Sulaiman and that is Ayesha. Okay okay dear, আমরা এপিসোড নাম্বার 5 কমপ্লিট করলাম। ওকে, আমরা নেক্সট ভিডিওতে এপিসোড নাম্বার 6 আমরা শুরু করব। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবে এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।